বাবা মেয়ের বিচ্ছেদের একটা ছোট্ট মুহূর্ত আপনাদের সামনে
বইয়ের কাছে নিয়ে যাবো, ওখানে পড়াশোনা করে নেবো।
কারণ তোমার পরীক্ষা বাড়িতে, আজকে তো একটা পরীক্ষা ছিল, কালকে পরীক্ষা করতে পারছি।
তুলে ধরলাম। আমি আমার সন্তানের খুব কাছের, কিন্তু ওর বাবার মতো কোনোদিনই হতে পারবো না।
আমি তো কদিনের মধ্যে আবার চলে আসবো।
সেই ছোটবেলা থেকে ওর বাবার এই বিচ্ছেদে ওর চোখের জল পড়া
যাও না, ভালো লাগে আমার,
হ্যাঁ,
আজও একই রকমই রয়ে গেছে।
ভালো লাগে না।
ভাল লাগে না?
না।
আমি হাজার চেষ্টা করেও ওর এই দুঃখ কষ্টটাকে ভোলাতে পারি না।
তুই যখন বড় হয়ে যাবি তখন দেখবি তোর বাবাকেও ভাল লাগবে না।
কেন?
তখন বলবি বাবা তুমি কাজে চলে যাও, তোমার ভাল লাগে না, বাড়ি থাকলে শুধু বই পড়ার কথা বলো, মারো, তুমি কাজে চলে যাও, বাড়ি থাকলে শুধু মারো।
বাবা না, যাও না,
যাও মার কাছে যাও। আমি যাচ্ছি না এখন, দেরি আছে আমার যেতে।
না, তুমি যাবে না।
না কাজে না গেলে হবে?
এই বাচ্চা তো কিন্তু মায়ের কিন্তু যাবে না তো, মায়ের যাবে না তো, মায়ের মা যাবে না তো।
হ্যাঁ, আর পরের বার আসবো, অনেক দিনের ছুটিতে আসবো, ঠিক আছে?
না, মায়ের মা যেতে যাবো না।
পরের বার এসে কি বাড়ি থেকে যাবো? না, বাড়ি থেকে গেলে কি করে চলবে তোর বল? যদি তোর বাবা বাড়ি এসে বসে পড়ে তো তোর কি করে চলবে?
কেন? মায়ের একটা সময়টা আছে না যে টাকা ঘুরবে মায়ের কাছে আসবে, টাকা ঘুরবে মায়ের কাছে আসবে, ওরকম হচ্ছে সংযুক্ত করে
হ্যাঁ, ওই সমিতির টাকা তো মা আমায় দেবে না।
কেন? মা মা খাওয়া করতে চালাবে
হ্যাঁ, মা খাওয়া খরচা চালাবে না, আমাদের দেবে না ওই পয়সা।
কেন?
মাও তো বলেছে যে আমি জমিয়েছি ওই পয়সা আমি তোমাদের দেবো না।
কেন?
মা তো বলে, জিজ্ঞেস কর যে আমার পয়সা দেওয়া।
ও মা বাড়িতে দেবে যখন পয়সা দেবে তখন।
হ্যাঁ, বাবা বাড়ি থাকলে আমার পয়সা আমি দেবো কি না?
হুম,
তা এখন ডিউটিতে যাক, পরে যখন বাড়িতে থাকবে তখন দেবো।
না, একদম দিয়ে যাবো না।
ওরকম করে না পাখি,
কিন্তু বাবা গেলে ভালো লাগে
বাবা গেলে ভালো লাগে না কেন?
না।
আমি বকি? ঠিক আছে, তাহলে বাবাও ডিউটিতে চলে যাক, আমিও চলে যাই, তাহলে তার কেউ বকবে না তোকে।
বাবা দেখো আমি
কিছু নেই হুয়া রে বেবি, সব ঠিক হয়ে যায়গা।
ঠিক আছে, আমি প্রমিস করছি আমি আর বকবো না,
না, ঠিক আছে, এটা মারলো না, আমি মারবো।
বকবো না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
মার কাছে মাও মার।